আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। সুন্দর একটি সকাল দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এটা হচ্ছে ছুটির দিনের একটা ভিডিও। নর্মাল ডেগুলোতে কিন্তু আমি এইভাবে বারান্দায় খুব একটা টাইম স্পেন্ড করতে পারি না সকালবেলায়, কারণ সকালবেলায় আমার রান্নাবান্না করা লাগে, বাচ্চার স্কুল আছে, হাজব্যান্ডের অফিস আছে, যার কারণে আমার রান্নাবান্না করে বাচ্চাকে স্কুলেও নিয়ে যেতে হয়। তাই খুব একটা টাইম পাই না আমি বারান্দায় সকালবেলা যেতে। আর ছুটির দিনটাতে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিছুটা সময় আমি আমার গাছগুলোর সাথে টাইম পাস করি, এতে করে মনটাও খুব ভালো হয়ে যায়। সকালবেলা নাস্তা করার পরে আমি এখানে চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। দুপুরের প্রিপারেশন নিচ্ছি। আর যেহেতু ছুটির দিন সেহেতু একটু স্পেশাল রান্নাবান্নাই হয় সব বাসাতেই প্রায়, তো আমিও তার ব্যতিক্রম নই। আমি আমার পরিবারের মানুষজনদের পছন্দ অনুযায়ী খাবারগুলো রান্না করছি। তো আজকে আমি মুরগির মাংস ভুনা করব, আর এখানে করছি মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে আমি মুড়ি ঘন্ট রান্না করছি। আর এটা আমাদের সবার খুব পছন্দের। তো এক পাশে রান্নাবান্না চলছে, আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরের কী অবস্থা। তো এখন আমি রান্নাবান্নার পাশাপাশি রান্নাঘরটাও টুকটাক গুছানো আরম্ভ করে দেব। যেহেতু রান্না প্রায় শেষের পথে, আমি এই জন্যই কাজগুলো করে নিচ্ছি। বাটা মশলাগুলো যেহেতু লাগবে না, তাই বাটা মশলাগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর কিছুটা পেঁয়াজ আর রসুন কুচি বেঁচে গিয়েছিল, সেটাও বক্সে করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, আর এদিক থেকে আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটাও হয়ে গেছে। তো রান্নাবান্না সব কমপ্লিট, আমি এখন সার্ভ করে দিচ্ছি আর টেবিলটাও সেট করে দিচ্ছি। টেবিলে সব খাবার রেখে চলে এসে আমি রান্নাঘরটাও বাকিটা ক্লিন করে নিব। খাবার খেতে যেহেতু কিছুটা দেরি হবে, তাই আমি রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে সবাই মিলে একসাথে বসে দুপুরের খাবারটা খাবো। তো আমি রান্নাঘরে এসে চুলাটা পরিষ্কার করে নিলাম। চুলার আশেপাশে কাউন্টার টপ সব পরিষ্কার করে নিয়েছি। এখন সেই এঁটো থালাবাটি যতগুলো রান্নাবান্না করে হয়েছে সব ধুয়ে পরিষ্কার করে সিঙ্কটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।